হাই বন্ধুরা, রাঁচি ট্যুরের তৃতীয় দিনে অর্থাৎ অন্তিম দিনে সকলকে জানাই স্বাগত। তো সকাল সকাল আমি রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট খেতে। এটা হলো the বিনাইন হোটেল, যেটা কিনা রাঁচি স্টেশনের পাশেই অবস্থিত। এই হোটেলেই আমি গত রাত্রে ছিলাম আর সেখান থেকেই ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আজ আমি ঘুরে দেখব রাঁচির সকল ফলসগুলো, কারণ আজকে কিন্তু আমাদের ফেরার দিন, কারণ আমরা তিন দিনই ঘুরবো বলে ঠিক করেছিলাম। সেই মতো ব্রেকফাস্ট সেরে নিয়ে উঠে পড়লাম গাড়িতে। আর আজ আমার প্রথম ডেস্টিনেশন হলো সান টেম্পল। এটা দারুণ লাগছিল দেখতে, কারণ আবহাওয়াটা ছিল দারুণ, মাঝ মাঝে মাঝে রোদ্দুর আর মাঝে মাঝে কিন্তু মেঘলাও হয়ে যাচ্ছিল। তো বন্ধুরা চলো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো এই সান টেম্পলটা। আর বন্ধুরা আজকে আমাকে কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। আর চ্যানেলটি ভালো লাগলে please please like and subscribe করে যেও। তারপর আমি দুপাশে সবুজ ঘেরা রাস্তা দিয়ে চলতে শুরু করলাম। তারপর চলে এলাম দশম ফলসে। বেশ কিছু সিঁড়ি পেরিয়ে গেলাম দশম ফলসে। দুর্দান্ত ছিল এই ফলসগুলো। তারপর এলাম সীতা ফলসে। আর এখানে কিন্তু প্রত্যেকটা ফলসেই বন্ধুরা নামতে গেলে বেশ কিছু সিঁড়ি পেরিয়েই কিন্তু নামতে হবে, তাই পায়ের কষ্ট একটু হবেই, কিন্তু চোখ জুড়িয়ে যাবে। এরপর যাচ্ছি জোনহা ফলসে। এটাও বেশ কিছু সিঁড়ি পেরিয়ে নামতে হবে। তো বন্ধুরা যদি তোমাদের সাথে বয়স্ক কেউ আসে তাদের একটু অসুবিধা হবে, কিন্তু মাঝে মাঝে রেস্ট নিয়ে নামলে অবশ্যই নামতে পারবে।
এখনো বহু সিঁড়ি বাকি বন্ধুরা।
ফলস এখনও বহুদূর, কিন্তু ফলসের আওয়াজটা এত দূর থেকে শোনা যাচ্ছে। কি বন্ধুরা শুনতে পাচ্ছ তো? চলো আজকে আমরা যাই জোনহা ফলসে। এরপর হুড্রু ফলসের কাছেই দেখছিলাম এক জায়গায় জিপ লাইন হচ্ছে। তো কোনোদিনও আগে আমি করিনি, কিন্তু আজ বেশ ভয় ভয়ও লাগছিল, মজাও লাগছিল।
এটা হলো জিপ লাইন, আর আমি প্রথমবার ট্রাই করতে চলেছি। আমার তো খুব ভয় ভয় লাগছে। তো চলো দেখি কেমন হয় ব্যাপারটা, ভয়কে জয় করতে হবে। তো বন্ধুরা চলো দেখতে থাকো। এটা হলো হুড্রু ফলস।
আর আমি সেখানেই জিপ লাইন ট্রাই করছি।
মনে দুর্দান্ত ভয় নিয়ে চলেই গেলাম জিপ লাইনে। তো বন্ধুরা, এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ ছিল, আর তোমরাও এখানে আসলে অবশ্যই অবশ্যই কিন্তু ট্রাই করো। মুখে যেমন একদিকে হাসি দিচ্ছি ঠিকই, কিন্তু ভয় ভয়টা কিন্তু মনের মধ্যে লেগেই আছে। জিপ লাইনকে জয় করে এবার প্রায় সাতশো চুরাশিটার উপর সিঁড়ি পেরিয়ে নামছি হুড্রু ফলসে। নামছি তো ঠিকই, কিন্তু উঠতেও কিন্তু আমার বেশ রকম কষ্ট হয়েছিল। তো বন্ধুরা, এই ফলসটাও কিন্তু রাঁচিতে বেশ বিখ্যাত, তোমরাও কিন্তু এখানে আসলে অবশ্যই এই ফলসটা দেখতে ভুলো না। রাঁচির সবকটা ফলসই আমার দুর্দান্ত লেগেছে, দারুণ মন ভালো করা সব ফলসগুলো। তো আমি তো দেখলাম এই চারটে ফলস, আরও আছে, কিন্তু আমার দেখার সৌভাগ্য হলো এই চারটে। বিকেলবেলায় সূর্যাস্তটা দেখলাম এই গীতালসুত ড্যামে। তারপর তো বাড়ি ফেরার পালা। আজকে যেহেতু অন্তিম দিন, আর আজকেই কিন্তু আমি এই ন্যাশনাল হাইওয়ে দিয়ে অন্ধকারের মধ্যে মন খারাপ নিয়ে এগোচ্ছি রাঁচি স্টেশনের দিকে, কারণ রাত্রেই কিন্তু আমার ট্রেন। ডিনার সেরে আমি রাঁচি স্টেশনে পৌঁছে গেছি। আর শুনলাম নাকি ট্রেন কিছু সময় মাত্র লেট আছে। তো যাই হোক, চলো স্টেশনে বসে থাকি আর তারপর দেখি ট্রেন কখন আসে। মাত্র তিরিশ মিনিট স্টেশনে অপেক্ষা করার পরই চলে এলো ট্রেন, আর উঠে পড়লাম।
সফর তাহলে শেষ হচ্ছে, আর এখন আমি ট্রেনে উঠে পড়েছি। তো বন্ধুরা, এখানেই আমার সফরটা শেষ।
অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে সবশেষে ফিরলাম হাওড়া। ভিডিওগুলো ভালো লাগলে please please like and subscribe করে যেও। তো বন্ধুরা, আজকের জন্য টাটা।